মা ছাপ্পান্ন ভোগ প্লেট আচ্ছা মা দিদি ভাই রসগোল্লিটা দিদি এটা একটু দিয়ে দেবো প্লিজ দিদি ভাই এবার গোড়াকে একটু সঙ্গ দে প্রভু তোমার কৃপায় অবশেষে সংসার পেলাম ও তোমাকে কি বলছে আমি জানি কিন্তু এই সংসারে আজই আমার শেষ দিন আমি ক্ষমা করো এই জীবন অনিত্য আমি ঘর ছাড়লাম মা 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 তোমার ছেলেকে আমি খুঁজে আনবই ওকে ফিরিয়ে দাও ঠাকুর তোমার কাছে এসে তো কেউ খালি হাতে ফেরে না আসছে প্রেম ও ভক্তির নতুন গল্প তারে ধরি ধরি মনে করি পনেরোই ডিসেম্বর থেকে সন্ধ্যে সাড়ে সাতটায় জি বাংলায়